এসআইআর হিয়ারিং এ কাদের ডাকা হবে, হিয়ারিং এ কোন ডকুমেন্টস দেখাতে হবে? নমস্কার বন্ধুরা, এসআইআর এর ফর্ম আপনারা প্রত্যেকে বিএলওর কাছে জমা করেছেন, কেউ কেউ আবার অনলাইনে এসআইআর এর ফর্ম বা এনুমারেশন জমা করেছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে 9 ডিসেম্বরে ইলেকশন কমিশন যে ড্রাফট লিস্ট প্রকাশ করবে সেই লিস্টে কাদের নাম আসবে বা কাদের নাম বাদ পড়বে, তার সাথে সাথে কাদের বাড়িতে হিয়ারিং নোটিশ আসবে, হিয়ারিং নোটিশ আপনার মোবাইল নম্বরে মেসেজ আসবে, বিশেষত কাদের হিয়ারিং নোটিশ আসতে পারে সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, আপনারা দেখছেন মনিকা ডিজিটাল সেবা কেন্দ্র চ্যানেল, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সারা পশ্চিমবঙ্গে মোট ভোটারের সংখ্যা 7 কোটি 66 লক্ষ। ইতিমধ্যে 14 লক্ষ ভোটারের নাম বাদ পড়ে আছে, আরো অনেক ভোটারের নাম বাদ পড়তে পারে। এই 14 লক্ষ ভোটার হলো মৃত ভোটার। আরো অনেক নাম বাদ পড়বে, যেমন অনেক ভোটার শিফটেড হয়েছে, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় ভোট তুলেছে। আগে যেখানে ভোট ছিল তার আগের ভোটার লিস্ট থেকে নাম কাটা হয়নি, এবার সেই সমস্ত ভোটাররা বাদ পড়বে। এবার আসা যাক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরে। আপনারা ফর্ম ফিল করে সেই ফর্ম বিএলও কে জমা করেছেন, আপনারা সঠিকভাবে ফর্ম ফিল করে থাকলে এবং 2002 সালে ভোটার লিস্ট ধরে ফর্ম ফিল করে তাদের নাম আগামী দিনে প্রকাশিত ড্রাফট লিস্টে আপনার নামটি থাকবে। অর্থাৎ যাদের নাম 2002 ভোটার লিস্টে ছিল সেই নাম বসিয়ে যারা এনুমারেশন ফর্ম ফিল করেছেন তাদের নাম ড্রাফট লিস্টে থাকবে। এতে কোনো ধরনের মিসম্যাচ থাকলে তবেই আপনাকে হিয়ারিং নোটিশ করবে ইলেকশন কমিশন। যাদের 2002 সালে ভোটার লিস্টের নাম নেই তারা বাবা মা ঠাকুরদাদা ঠাকুরমার নাম দিয়ে ফর্মটি ফিল করেছেন, অর্থাৎ বাবা মা ঠাকুরদাদা ঠাকুরমার নাম 2002 সালের লিস্টে ছিল, সেই লিস্ট ধরে এই ফর্মটি সঠিক নিয়মে ফিল করেছেন, তাদের নাম আগামী ড্রাফট লিস্টে উঠে যাবে। অর্থাৎ এই ধরনের আবেদনকারীকে আর হিয়ারিং এ যেতে হবে না। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে যে আপনি যার 2002 সালের লিস্টে ব্যবহার করেছেন সেই লিস্টে থাকা ব্যক্তির নামের সঙ্গে আপনার নামের বংশের তালিকায় যেন মিল থাকে। এখানে কোনো ধরনের মিসম্যাচ পাওয়া গেলে আপনাকে হিয়ারিং নোটিশ করতে পারে কমিশন। এবার আসা যাক, এই ধরনের কিছু আবেদনকারী ভোটার রয়েছেন যে আপনার বংশের যে বাবা মা ঠাকুরদাদা ও ঠাকুমার নাম 2002 সালের লিস্টে ছিল না, কিন্তু এমনটা দেখা গেছে আপনার দাদার নাম, কাকার নাম, আপনার ভাইয়ের নাম, আপনার বোনের নাম, আপনার জ্যাঠার নাম 2002 সালের লিস্টে ছিল, সেই নাম দেখিয়ে আপনি যদি ফর্ম ফিল করেন তাহলে কি হবে? এই ক্ষেত্রে কি আপনাকে নোটিশ করবে কমিশন? অবশ্যই ইলেকশন কমিশন হিয়ারিং এর নোটিশ করবে আপনাকে। আপনি হয়তো মনে করেছেন দাদা বা ভাই বা কাকা জ্যাঠা তো আপনার বংশের লোক, তাদের নাম দেখিয়ে কেন হবে না? ইলেকশন কমিশনের গাইডলাইন অনুযায়ী এই ধরনের কেসের ক্ষেত্রে মান্যতা দেবে না কমিশন। এই সমস্ত ভোটারদের হিয়ারিং নোটিশ জারি হবে।
কোন কোন ভুলগুলি ফর্মে করলে আপনার হিয়ারিং নোটিশ আসতে পারে? আপনি হয়তো ভাবছেন যে আমার তো 2002 সালে ভোটার লিস্টের নাম রয়েছে, তো আমার ক্ষেত্রে সমস্যা হবে না। তবে এইরকম কিছু ভোটার রয়েছে যাদের 2002 সালে ভোটার কার্ডের নম্বর এবং বর্তমান ভোটার কার্ডের নম্বর আলাদা, এক্ষেত্রে এপিক ম্যাচ করছে না। সেই ধরনের ভোটার হলে তাদের নিজের নামের কিছু অংশ ভুল বা পিতামাতার নামের মধ্যে ভুল থাকলে, অর্থাৎ মিসম্যাচ হলে এই ধরনের ভোটারদের হিয়ারিং নোটিশ হতে পারে। এই ধরনের ভোটারের তথ্যকে ব্যবহার করলেও, অর্থাৎ প্রোগেনি লিঙ্কেজ দেখালেও এদের ক্ষেত্রে হিয়ারিং এর নোটিশ জারি হতে পারে। আপনাকে নোটিশ করলে আপনি কিভাবে বুঝতে পারবেন? তার জন্য আপনি এনুমারেশন ফর্মটি ফিল আপ করেছেন, সেই ফর্মে আপনি যে মোবাইল নম্বরটি দিয়েছেন সেই মোবাইল নম্বরে আপনাকে নোটিশের মেসেজ করবে ইলেকশন কমিশন, অথবা আপনার এলাকার যে বিএলও আছে তার থেকেও আপনি হিয়ারিং এর নোটিশের ডেট জানতে পারবেন। এবার আসা যাক যাদের হিয়ারিং নোটিশ হবে তাদের জন্য ইলেকশন কমিশন কোন কোন ডকুমেন্ট চাইবে। তো ইলেকশন কমিশনের গাইডলাইন অনুযায়ী 12টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে। সেই ডকুমেন্টস দেখাতে পারলে আপনার হিয়ারিং সফল হবে। তার পরবর্তীতে যে ফাইনাল লিস্ট প্রকাশিত হবে সেই লিস্টে আপনার নাম উঠে যাবে। এবার আসবো কোন ডকুমেন্টস চাইবে ইলেকশন কমিশন। 1 নম্বর, কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। 2 নম্বর, 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক বা পোস্ট অফিসে এলআইসি বা স্থানীয় প্রশাসনে দেওয়া যে কোনো একটি ডকুমেন্ট। 3 নম্বর, বার্থ সার্টিফিকেট। 4 নম্বর, পাসপোর্ট। 5 নম্বর, মাধ্যমিক বা তার বেশি উচ্চতর কোনো শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। 6 নম্বর, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র। 7 নম্বর, ফরেস্ট রাইট সার্টিফিকেট। 8 নম্বর, জাতিগত শংসাপত্র। 9 নম্বর, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টারের নাম থাকতে হবে। 10 নম্বর, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার। 11 নম্বর, জমি অথবা বাড়ির দলিল। 12 নম্বর, aadhar card. সুপ্রিম কোর্টের নির্দেশে পরিচয়পত্র হিসাবে আধার কার্ড ডকুমেন্টস দেওয়া যেতে পারে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই ছিল আজকের আপডেট। এখনো পর্যন্ত যে সমস্ত ভোটাররা এসআইআর এর ফর্ম ফিল আপ করেনি তারা আগামী 4 ডিসেম্বরের মধ্যে এসআইআর বা এনুমারেশন ফর্ম ফিল আপ করবেন। ফর্মটি অনলাইনেও ফিল আপ করতে পারবেন। অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য ভোটার কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং আধার কার্ডের সাথেও নাম্বার লিঙ্ক থাকতে হবে, তবে আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। অনলাইনে ফর্ম জমা না করলে বিএলওর কাছ থেকে এনুমারেশন ফর্ম কালেক্ট করুন এবং ফর্ম ফিল আপ করুন। দর্শক মন্ডলী, আজকের ভিডিওটি ইনফরমেটিভ হলে ভিডিওটিতে একটি লাইক করবেন। তার পাশাপাশি আপনাদের কাছে অনুরোধ রইল, মনিকা ডিজিটাল সেবা কেন্দ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার পাশে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটের ভিডিও পেতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Good bye.